মাস।
মালয়েশিয়া আছিলেন কতদিন?
মালয়েশিয়া ছিলাম প্রায় 9 বছর।
9 বছর?
এই 13 বছর।
13 বছর। 13 বছর পরে আপনার স্বপ্ন জাগছে ইতালি আইবেন। এই হচ্ছে আমাদের দাদা বাংলাদেশি। এই আপনার লোগোটা দেয় মিয়া কোম্পানির।
ফলের বাগান। হুম।
মিয়া ভালো একটা পোস্টে আছেন এই দেশের। এই হচ্ছে দাদার লোগো।
এটা তো ফলের বাগানে কাজ করি তো।
নাম কি এটা? পেরদেরা ফ্রান্সেসকো। উনি ইতালির একটা মানে ফলের কোম্পানিতে আছে বিশেষজ্ঞ হিসাবে। ফলের মিষ্টি এবং ফলে কি ধরনের পোকা ধরে না ধরে এটি সবই আপনার দায়িত্বে নাকি? এই দাদু কিন্তু মালয়েশিয়া আছিল অনেক বছর, মালয়েশিয়া থেকে ইতালিতে আইসা আলহামদুলিল্লাহ এখন লক্ষ লক্ষ। এটা কি ফল দাদু?
এটা তো ফলটার নাম জানি না, এটা তো একটা ভালো ফল।
আপনি একজন ফলের বিশেষজ্ঞ আছে দেখুন, এটা কি শুনাইলেন? এই আজিজ ভাই, ফলের বিশেষজ্ঞ কি তার ফলের নাম জানে না। আচ্ছা যাক, ওনার কাছে টক
না, এটা মিষ্টি।
মিষ্টি, ওই ফলটা প্রচুর মিষ্টি।
এটা প্রচুর মিষ্টি।
আমি একটা লাল ফল নেই, এখানে ফল আছে প্রচুর।
এটা পোক হয়ে গেছে।
আরে না, পোক হইছে না, গাছ ভর্তি। আরেকজন ফলের বাগানে লুঙ্গি বেরাই পড়ছে।
এটা এটা দাদা, এটা মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
এটা পোক হয়ে গেছে কামড়া।
এটা পোকা নাই,
এটা পোক হয়েছে, কামড় দাও।
আরে কই পোক হইছে?
ভালো আছে।
ডর করে
এটা খাইয়ে দেন দি,
কামড় গন্ধ কেমন লাগে।
এটা খাইয়ে দেন, এটা খাইয়ে দেন।
আরে আপনি কাঁচারা লইছেন? হ্যাঁ, এটা মিষ্টি মিয়া।
ভালোটা দিলে হ্যাঁ স্বাদই লাগে না।
এই তো দাদু, ইতালিতে আপনি কতদিন আছেন?
ঘেরান তো সেই ঘেরান।
এ দাদু, ইতালিতে কতদিন হয়েছে আইছেন?
হ্যাঁ, সে কেমন লাগে ভাই। ইটালিতে আজ 15 মাস কুইন দিছে।
মালয়েশিয়া থেকে ডাইরেক্ট ইতালিতে আসছেন না বাংলাদেশে গেছেন? বাংলাদেশ থেকে ইতালিতে আসছেন?
ইটালিতেই 15 মাস।
মালয়েশিয়া আসছিলেন কতদিন?
মালয়েশিয়া দিলাম প্রায় 9 বছর।
9 বছর?
এই 13 বছর।
13 বছর। 13 বছর পরে আপনার স্বপ্ন যাচ্ছে ইতালি আইবেন। মাশাআল্লাহ। আবার ইতালি আইসা হয়ে গেছে 15 মাস। আলহামদুলিল্লাহ কাজ টাজ করতেছেন ভালো কোম্পানিতে এবং কাগজপত্র সব পাই গেছেন। দেশে যাওয়ার কাগজ বাইর হইছে, কিছুদিনের ভিতরে ওই কাগজও পাইয়া যাবেন।
বাইরে হইতেছে, হ্যাঁ,
দাদুর মতন। দাদুর বাংলাদেশের দেশের বাইরে কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। তো শরীয়তপুর থেকে দাদু, আপনি কি আগে মালয়েশিয়ার থেকে বাংলাদেশে গেছেন, তারপর ইতালিতে আসছেন,
আমি মালয়েশিয়াতে নিয়ে প্রোগ্রাম করছি, আমি ইটালিতে যাবো।
তারপর ইতালিতে এসে পড়ছেন? কত লক্ষ টাকা গেছে?
14.5।
14.5 লক্ষ টাকা গেছে ইতালি আসা। মালয়েশিয়া তো ভালো ভালো পোস্টে আছিলেন মালয়েশিয়া।
এমনি মোটামুটি ভালোই আছে।
অন্ত ফলের বাগানে কাজ করতেছেন, ফলের বাগানে ভালো।
হ্যাঁ, লোকটা বেশি তো লেগে টেলে যাইছে।
এই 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 যে ফলটা না, এরকম ফল এই তো ওই জায়গায় জানে এমন হয়েছে বাগানে।
হুম হুম
আরে বাবার বাবা,
আমরা লাগে তো আনেন না।
ল দাদু ল, কাটা খাইও না, আও।
কোনানে?
আমার রুমে আছে।
আছে ওই কালো ফলটা?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি যাবো।
ওই কালো ফলটা সেরকম লাগে।
এই দেখেন গাছের কি অবস্থা গাছের। আসলে এটা, এ আজিজ ভাই, এ না, এন।
এই ফলটা ভালো। এটা পাকলে এটা ভালো লাগবে।
এটা কিন্তু, এটি তো, এই ফলগুলা তো আমরার লাগি।
এই যে পোলাপান বিয়ার খাইয়া লাইছে দিছে।
আচ্ছা যাক, বিয়ারের দিকে তাকায় লাভ নাই। বলছি, এই ফলগুলা দেখছেন নি, আল্লাহর কত সৌন্দর্য।
নিয়ামত, আল্লাহর নিয়ামত এটি।
এই গাছের মধ্যে তো এই কি কালার, কি সুন্দর ফলগুলো, এই ফলগুলো অনেক মিষ্টি।
জিগজাগ।
এটা তো টক হইব, এটা লইছেন টক। দেন, দেন, টকের ছুটে বইসা গেছে গা।
মাথায় টুন ধরছে।
মাথার উখুন থাকলে সব যাইবো গা মিয়া।
ভাই, তিতল আছে না, তিতল ফেল।
আরে, আল্লাহর নিয়ামত কত সুন্দর, গাছের পাতার চেয়ে বেশি ফল। এই ফলটা তো অনেক মিষ্টি আছে।
এটা মিষ্টি।
এটা এই একটা ওদের এখানে একটা ফাঁকনা ফল আছে।
আপেলের মতো লাগে রে।
এই ফলটা আমি লইছিলাম, মানে, এটা কি ফল দাদু দেন তো? এটা তো আপনারা
এইটা দাদু আনছে। এটা বড়টা।
এটা না।
এটা কাঁচা ফল।
কি ফল, নাম কি?
এটা কি, এটা টক লাগবে।
কাঁচা ফল, আনতে সাথে দাম করে দিল।
কাঁচা যেটা দানা করে দিল।
তো দাদু হচ্ছে দেশের তরুণদের জন্য একটা উদাহরণ। তো যারা
না খায় মরে, বুড়া মানুষের কাম করে খায়।
এটাই।